এই সোয়ান কমফোর্টটা আসলে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন। সোয়ান সুপার যেটা আসলে সোয়ানের সব থেকে আরামদায়ক, নরম আরামদায়ক ফোম। সোয়ান সুপার এক্সট্রা আসলে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম। সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন এটা।
এই হলো সেট করার পরে ফোমটা দেখতে কিন্তু এরকম লাগবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর, এগুলো দিয়ে কাভার বানানোর পরে দেখতেও ভালো লাগে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা তাজমহল পর্দা গ্যালারিতে চলে আসলাম। আর তাজমহল পর্দা গ্যালারি থেকে আমরা সোফার ফোম দেখাবো, ফোম কাভার আছে এবং ফোম রিলেটেড যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তাজমহল পর্দা গ্যালারিতে। বিশাল একটা শোরুম, আপনারা পর্দা রিলেটেড সকল ধরনের আইটেম তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি কি ক্যাটাগরির ফোম ফোম কাভার পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে ফোমটা আসলে আমরা সবসময় ব্র্যান্ডটা প্রমোট করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটা আমরা বিক্রয় করি সবসময়। আর ফোম আমাদের কাছে শুধু সোয়ান ফোমই,
আচ্ছা আচ্ছা, মানে এখানে সোয়ান ফোম ছাড়া আপনারা আর কোনো মানে ফোম বিক্রি করেন না?
আর কোনো ফোম বিক্রয় করি না, না শুধুমাত্র সোয়ান ফোম।
আচ্ছা আচ্ছা, মানে এই শুধু সোয়ান বিক্রি করার কারণটা কি ভাই?
ভাই ফোম হলো কি আপনার মানে নন ব্র্যান্ড যেসব ফোম আছে এগুলা বিভিন্ন নামে বিক্রয় করে, বিভিন্ন ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, যেগুলো নিয়ে মনে করেন কাস্টমারের মধ্যে কনফিউশন থাকে এবং কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়া যায় না সবসময়।
অনেকে এই নামে বা এই নামে বিক্রি করে। আচ্ছা আচ্ছা
আর যেহেতু সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্টটা কাস্টমারকে দেয়, সেহেতু আমরা নিশ্চিন্তে বিক্রয় করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিক্রয় করলে কাস্টমারের সাথে সবচেয়ে বড় কথা হলো সম্পর্ক নষ্ট হয় না, তৈরি হয়।
ভালো একটা প্রোডাক্ট দিলে কাস্টমারের সাথে সম্পর্কটাও ভালো থাকে।
জি
আচ্ছা, সোয়ান ফোম আমরা দেখাবো। আর আমরা তাজমহল পর্দা গ্যালারিতে রয়েছি। ভাই, আপনার দোকানে আসলে কিভাবে আসবো? অনেকে যাত্রাবাড়ি এসে খুঁজে পেতে একটু কষ্ট হয়।
ভাই, আমাদের দু প্রতিষ্ঠানের নাম হলো তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফখরুল, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের সামনে দিয়ে একটা রোড নেমে আসছে, দুই পাশে টাইলসের দোকান, মাঝে একটা পথ নেমে আসছে, বারো নম্বর রোড বলে। এই রোডের সামনে শহীদ ফখরুল উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ দিকে দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পারা টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পারা বড়া টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহে সাত দিন খোলা আছে ঈদ পর্যন্ত।
ওকে, চলেন আমরা দেখানো শুরু করি কি কি কালেকশন আছে। আমরা একটু ফোম দেখাবো। ফোম কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, ফোম দেখাবো হলো আপনার সোয়ানের কমফোর্ট দিয়ে শুরু করব।
আচ্ছা,
সোয়ানের কমফোর্ট, যেহেতু এর আগে সোয়ানের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। এটা আমরা আগে সব ভিডিওতে দেখাইতাম, কিন্তু এখন দেখাই না, যেহেতু ওটা আমরা এখন বিক্রয় করি না, অথবা ওটা আমাদের কাছে আগেও ছিল না, লো কোয়ালিটি, এই কারণে এটা এখন আর মনে কর কোনো ভিডিওতে এটা আমরা ই করি না, শো করি না আর কি।
মানে সোয়ানের মধ্যে একবারে লো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
জি, এই সোয়ান কমফোর্টটা ছিল সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, মানে সেমি রাবার যেটা আর কি।
ওকে, আচ্ছা,
দেখেন এদিকে সোয়ান কমফোর্টটা লেখা আছে, এদিকে হাসপাতাল লোগোটা করা আছে।
ওকে,
জি, আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আছে কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন।
আচ্ছা
আর সোয়ান সোয়ান দ্বারা কিনবেন, সবচেয়ে বড় আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা দোকানের সাইনবোর্ডটা দেখবেন কিন্তু, যে অরিজিনাল ডিলার কিনা, অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছে কিনা, এটা কিন্তু খেয়াল রাখবেন সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়াল রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, সোয়ান কমফোর্ট যে ফোমটা, এটা টু এইটটি গ্রেডের ফোম, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, দশ পিস ফোমের দাম চার হাজার আটশো টাকা।
জি, আটশো টাকা। জি, পার পিস চারশো আশি টাকা, ছোট বড় এভারেজ করে, এভারেজ করে।
ওকে, এভারেজ করে।
জি, এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super, Swan super যেটা আছে হলো সোয়ানের সব থেকে আরামদায়ক, নরম আরামদায়ক ফোম।
আচ্ছা, Swan super. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ফুল রাবার ফোম। সোয়ান সুপার যে ফোমটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছশো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজ করে।
দেখেন এগুলা কিন্তু সোয়ান সুপারের দিকে খোদাই করে লেখা আছে, এই পাশে হাঁসপোকার লোগোটা দেওয়া আছে, উপরে কিন্তু সোয়ানের হাঁসপোকার বড় যে লোগোটা এটা দেওয়া আছে, আইএসও সনদটা করা আছে।
এভারেজ করে। আচ্ছা
সবাই এগুলো একটু লক্ষ্য করে নেবেন সবসময়। প্রোডাক্ট যারা আমার থেকে ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সবসময় চেক করে তারপর প্রোডাক্ট রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যে প্রোডাক্ট আছে, এটা যে ফোমটা আছে এটা হলো Swan super extra. Swan super extra ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম।
আচ্ছা
এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম আসলে Swan super extra. Swan super extra দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ করে।
extra, আচ্ছা ছয় হাজার পাঁচশো
জি, এরপরে যেহেতু বাংলাদেশের মার্কেটে ভাই আপনার সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম ছিল সোয়ান, এটা থাকা সত্ত্বেও কিন্তু সোয়ান কিন্তু আপডেট আছে দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট যেটা।
এভারেজ করে। ওকে, আচ্ছা আরো হেভি করে আরেকটা প্রোডাক্ট এনেছে,
জি জি জি, যেটা হচ্ছে হলো Swan exclusive.
Exclusive.
Exclusive Swan এক্সক্লুসিভটা অনেক ভালো মানের ফোম। এইগুলা ভাই দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। প্রাইস বেশি, মানের দিক থেকে অনেক ভালো এইগুলা।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন এদিকে এদিকেও সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে হাঁসমার্কা করা আছে। সোয়ানের সবগুলা লোগো একই রকম, একই রকম।
একই রকম হয়ে থাকে।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার design foam.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Design foam.
Design foam যেহেতু প্লেন ফোম গুলো দেখালাম, এখন একটু ডিজাইন ফোম গুলো একটু দেখাই। এই যে এটা আছে হলো আপনার সোয়ান কমফোর্ট।
আচ্ছা
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন এটা। এটা আপনার বসার যে ফোমটা, বসার ফোমটা হচ্ছিল এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা, মাঝে কিন্তু ঢেউ করা।
আচ্ছা, চিটাগং ডিজাইন। আচ্ছা
এই ফোমটাকে একটু সেট করি, সেট করলে কেমন লাগে আপনাদের একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমরা যদি একটু দেখাই দিই, এটার এই যে মাথার অংশটা হচ্ছে এরকম। আচ্ছা ওকে, এই হলো সেট করার পরে ফোমটা দেখতে কিন্তু এরকম লাগবে। হ্যাঁ আচ্ছা
অনেক সুন্দর লাগে ভাই এগুলা, অনেক সুন্দর ফোমগুলা। সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়ে হলো সাত হাজার পাঁচশো টাকা। চিটাগং ডিজাইনটা অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে দশ পিস ফোমের দাম।
আচ্ছা
আর এই ক্ষেত্রে ভাই একটা কথা হলো কি, আমরা সবসময় দশ পিসের এক সেটের দাম কিন্তু বলি। এই ক্ষেত্রে আপনার মানে সুপার যদি কম বেশি হয় সেই ক্ষেত্রে বাড়বে অথবা কমবে। আর যারা সবসময় ভেঙে অনেক অনেকে প্রোডাক্ট নিতে চায়, ভাই আমার বসার পাঁচটা শুধু লাগবে, এই ক্ষেত্রে কিন্তু দাম কিন্তু বেশি পড়বে।
আচ্ছা,
আবার যারা শুধু হেলদা নেবেন দাম কিন্তু কম পড়বে। এই কারণে কিন্তু আমরা কিন্তু এভারেজ বলি দামটা।
এভারেজটা দামটা বলে দিই।
জি,
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারের চিটাগং ডিজাইন ফোম, Swan super Chittagong design.
আচ্ছা, সোয়ান সুপারের Chittagong design foam.
যেহেতু সোয়ান সুপারটা সব থেকে নরম আরামদায়ক ফোম, যারা সোয়ানের নরম আরামদায়ক ফোমটা চান তাদের জন্য হলো সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা,
এটাও কিন্তু বসারটা ছয় ইঞ্চি মোটা। এই ফোমটা একটু সেট করে দেখাই দিয়ে কেমন লাগে।
ছয় ইঞ্চি মোটা। ওকে, এটাও আমরা একটু দেখাই দিই,
ফুল রাবার ফোম ভাই, এগুলো অনেক ভালো মানের ফোম।
অনেক ভালো মানের ফোম,
সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। চিটাগং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা দশ পিসের দাম।
নয় হাজার নয় হাজার টাকা
জি, পার পিস নশো টাকা, ছোট বড় এভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে যে ফোমটা আছে ভাই এটা হচ্ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল যে ফোমটা, Swan super extra. Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design এটা।
Swan super extra. আচ্ছা ওকে,
জি, Swan super extra Chittagong design, এটা একটু সেট করে একটু দেখাই দেই।
আচ্ছা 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 ওকে, এটা আমরা একটু সেট করে দেখাই দিই। এই হচ্ছে আসলে দেখেন ডিজাইনটা খুব চমৎকার লাগছে। এটার দামটা কত আসবে ভাই?
Swan super extra Chittagong design এর দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় এভারেজ করে।
এগারো হাজার টাকা এভারেজ করে। আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই একটু আপনার
তো এরপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই এরপরে এই ডিজাইনটা কিন্তু অনেকে কিন্তু যেহেতু এটা ঢেউ, চিটাগং ডিজাইনটা ঢেউ হয়, সেহেতু অনেকে কিন্তু বলে যে ভাই আমি পিসটা একটু যদি মানে সমান নিতে চাই, যেহেতু এটা ঢেউ আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যাটালগ, পিছনে ক্যাটালগ ফোমটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
আমি ক্যাটালগ ফোমটা আপনাদের একটু ক্যাটালগ ফোমটা একটু সেট করে একটু দেখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এটা হলো ঢেউ ছাড়া।
ক্যাটালগটা হচ্ছে কি ঢেউ ছাড়া আর কি।
জি, যেমন এটা ঢেউ আছে, এই যে এটা ক্যাটালগ অনেকেই চাই যে পিছনেরটা ক্যাটালগ দিয়ে নিব, এই ক্ষেত্রে এইভাবে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু ক্যাটালগটা হলো আপনার পিছনের হেলনা যেটা নিচের দিকে একটু মোটা, উপর দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে একটু।
ঢালু হয়েছে।
জি, এই ক্ষেত্রে এই ফোনটা মানে এর থেকে বেশি একটু আরামদায়ক কি মানে জায়গাটা সমান থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে এটার দামও আপনার এইভাবে যদি নেন কাস্টমাইজ করে, সেই ক্ষেত্রে দাম পড়বে এগারো হাজার টাকা দশ পিস ফোমের দাম।
আচ্ছা আচ্ছা,
এবার ভাই কাজ মানে ক্যাটালগ ডিজাইন যেটা আছে, ক্যাটালগ ডিজাইনের অরিজিনাল যে এটা হয় ডিজাইনটা হয়, এটা একটু দেখাই দিই।
এগারো হাজার টাকা নিতে। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ ডিজাইনে কিন্তু একটা অরিজিনাল ডিজাইন আছে, হ্যাঁ সেটাও আমরা একটু দেখ।
জি, ক্যাটালগের অরিজিনাল ডিজাইন যেটা আছে এটাও একটু দেখাই দিই।
আচ্ছা,
এই দেখেন Swan super extra catalogue design,
catalogue design, এটা দশ পিসের দাম কত আসবে?
দশ পিসের দাম আসবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই সেট করলে কত সুন্দর লাগে ফোনগুলা। আর যেহেতু আমি আমার টেবিলের পর সেট করতেছি, সোফায় সেট করলে আরো বেশি সুন্দর লাগবে।
সুন্দর লাগছে। আচ্ছা, আরো বেশি সুন্দর লাগবে।
আর এখানে যে ফোনটা আছে ভাই, এটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই ফোনটা ময়লা কেন অথবা থাকে কেন, এইভাবে করে যাবে কিনা।
আচ্ছা,
না, আপনাদের কাছে আরো ফ্রেশ যাবে, কারণ কি এটা তো আমার ডিসপ্লে তো স্যাম্পল তো, যার কারণে মনে করেন অনেক সময় ময়লা থাকতে পারে
স্যাম্পল। আচ্ছা, এটা সবাইকে দেখাইতে হয়, এই জন্য আমরা ওইটাই কিন্তু দেখাই ভিডিও করি। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ওকে,
একটু। ভাই এরপরে যে আপডেট যে ফোনটা আসছে আর কি, এটা ডিজাইন ফোনটা কিন্তু এখন আসছে, আগে এটা মনে করেন যে অনেকদিন পর ছিল না।
আচ্ছা,
এটা হচ্ছিল আপনার সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
এক্সক্লুসিভের ডিজাইন ফোম, চিটাগং design.
এটা Swan exclusive Chittagong design, যেহেতু এটা নতুন আসছে, এটা সেট করলে কেমন দেখা যায় আমি একটু আপনার একটু দেখাই দিই। আর যেহেতু এটা ফিনিশিং, যেহেতু ব্র্যান্ডের ফোন তো ভাই ফিনিশিং গুলো অনেক বেটার ফিনিশিং ফোমের।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর লাগে, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন এগুলা। জি, এইগুলা দশ পিস ফোনের দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, তেরোশো পঞ্চাশ টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
চমৎকার লাগছে এটা। হ্যাঁ, এভারেজ করে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনারা নিতে পারেন। ওকে, তো আমরা তো ফোম দেখলাম, এখন কি দেখাবেন আমাদেরকে?
ফোম দেখলাম এবার একটু কিছু মানে ফোমের যে কাপড়গুলা, ভালো মানের যে কাপড়গুলো আছে, গস কাপড় যেগুলো, এগুলো একটু দেখাই দেন একটু কাছ থেকে।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু দেখেন অসংখ্য ডিজাইন আছে।
আগে ভাই সুন্দর করে একটু পুরো ডিসপ্লেটা একটু দেখাই দেন যে কেমন।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে অনেক ডিজাইন আছে, আপনাদের যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমরা জাস্ট কয়েকটা খুলে আপনাদেরকে দেখাবো। এগুলো তো কাভারের ভেতরে অনেক ধরনের কাভার আছে আপনাদের কাছে, তাই তো ভাই?
ভাই অনেক ধরনের কাভার আছে, আমরা বিশেষ করে ভালো যে কাভারগুলা এগুলাই কাস্টমারকে বেশি সাজেস্ট করি।
আচ্ছা,
যেমন আমার ঈদ কালেকশন যে নতুন যে কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে এই কালেকশনগুলো দেখাবো, এগুলো কিন্তু ঈদ কালেকশন সম্পূর্ণ নতুন।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই কালেকশন কয়েকটা কালেকশন একটু খুলে একটু দেখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যেমন এই যে একটা কাপড় দেখেন, এগুলা কত সুন্দর ভাই, কতটা গর্জিয়াস এই কাপড়গুলা,
আচ্ছা দেখেন কত সুন্দর, এগুলো দিয়ে কাভার বানানোর পরে দেখতেও ভালো লাগে।
অনেক সুন্দর লাগবে এগুলো। আর কাপড় ভাই এগুলা অনেক মোটা কাপড়।
দশ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা কাপড়, মানে কাপড়ের জগতে সবচেয়ে মোটা কাপড়।
জি, এগুলো অনেক মোটা কাপড়, এগুলো বলে অপেক্ষা রাখেন। এসব কাপড়গুলো আপনি দশ পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
কত দাম থাকবে এগুলো?
এগুলো দশ পিস কাভারের দাম প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
আচ্ছা, ডিজাইন ফোম দিয়ে নিলে নয় হাজার টাকা, আর প্লেন ফোম দিয়ে নিলে প্রাইস পড়বে হচ্ছে।
সাত হাজার টাকা।
তো এছাড়া কিন্তু অনেক কাপড় আছে। রাজীব ভাই আরো কিছু কাপড় দেখান আমাদেরকে। আমরা তো এটা মোটামুটি দেখালাম, ঈদের, এগুলো কি সবই ঈদের কালেকশন?
ঈদের কালেকশন ভাই, জি ঈদ কালেকশন। এরপরে ভাই এই এই কালার, এটারই আরেকটা কালার আছে, এটারই আরেকটা কালার আছে, দেখাই দিই।
আচ্ছা, আরো কিছু দেখেন। ও মানে এইটারই আরেকটা কালার দেখেন, এটা কিন্তু মেরুন কালার দেখাইছি, এটা হচ্ছে আবার একটু নীলের ভেতরে।
জি
দেখেন চমৎকার।
এই আসে আর কি, অনেক সুন্দর ভাই।
এই এগুলো সবচেয়ে মোটা কাপড়, দশ পিস কাভারের দাম আসবে হচ্ছে,
প্লেন ফোমে আছে আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। দুটা ফোম আমি একটু সেট করি, যদি সময় দেন একটু দুটা ফোম সেট করে দেখাই দিলে কাস্টমার ক্লিয়ার হবে কোনটা ডিজাইন কোনটা
আচ্ছা কোনটা ডিজাইন কোনটা হচ্ছে নরমাল। তো আমরা যেটা বলছিলাম, এই কাপড় দিয়ে যদি আপনারা, এইটা হচ্ছে ডিজাইন ফোম,
ডিজাইন ফোম। জি ডিজাইন ফোম হলে নয় হাজার টাকা।
আচ্ছা
আর যদি প্লেন ফোমে নেন, সেম ডিজাইনটা যদি প্লেন ফোমে নেন তাহলে পড়বে হলো আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি আর কিছু কালার দেখাই, যেমন এই একটা কাপড়, এই কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর ভাই, বানাইলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, আরো কিছু কালার দেখেন। ওকে, আচ্ছা মানে এগুলো বানানোর পর আরো বেশি ভালো লাগে।
জি
আচ্ছা দেখেন দর্শক, এগুলো আপনারা দশ পনেরো বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
প্লেন ফোমে এগুলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি এরপরে জি এইগুলোর ভিতরে আপনি বেশ কয়েকটা নতুন যে কালার গুলো আসছে, ঈদ কালেকশন যেগুলো, এগুলো আগে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা ওকে, আরো কিছু কাপড় দেখাই। দেখেন অনেক কালার ডিজাইন। হ্যাঁ আচ্ছা, নতুন যেগুলো এসেছে ঈদের জন্য ওগুলো আমরা দেখাচ্ছি দর্শক।
দেখেন প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
এটা আরেকটা ডিজাইন। আচ্ছা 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 ওকে
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। প্রত্যেকটা কাপড়ের নতুন কাপড় এগুলো।
ওকে, আরো কিছু আমরা যদি দেখাই, আরো দুই একটা দেখাই।
এটার একটা কাপড় দেখেন, এটা ছিল আপনার প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
এই পাশে এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন। ওকে চমৎকার। আচ্ছা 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 ওকে, আরো কয়েকটা যদি আমরা দেখাই, সব আসলে দেখানো যাবে না, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা জাস্ট কয়েকটা নামায় দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
চমৎকার একটা ডিজাইন, ঈদ কালেকশন।
সবগুলো ঈদ ঈদ কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো।
আচ্ছা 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 ওকে, দেখেন চমৎকার,
এই যে কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
নয় হাজার টাকা ডিজাইন ফোম দিয়ে নিলে নয় হাজার টাকা, প্লেন ফোম দিয়ে নিলে সাত হাজার টাকা।
নয় হাজার টাকা, প্লেন ফোমে সাত হাজার টাকা।
আচ্ছা
প্রত্যেকটা কাভারই এগুলো একই দামের। এই যে একটা কাভার আছে ভাই,
এটা অনেক সুন্দর একটা কাভার দেখেন দর্শক, কালারটা কিন্তু মারাত্মক, এটা বানানোর পরে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ এটা আপনারা দেখতে পারেন,
প্লেন ফোমে হচ্ছে সাত হাজার, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার টাকা কাভারগুলো।
চমৎকার
কাপড়গুলো ভাই প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, অনেক মোটা কাপড় এগুলো।
মোটা কাপড়, এগুলো কিন্তু হচ্ছে মোটা কাপড়। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এরপরে ভাই এদিকটা দু একটা কালেকশন তো দেখাই দেয়, এগুলো
আচ্ছা এদিক থেকে একটু দেখাই, দু একটা না দেখালেই না, এগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আমরা যদি
এই কাপড়গুলো আছে প্লেন ফোমে হচ্ছে আপনার সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দেখেন
প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো।
মোটা কাপড়। হ্যাঁ
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা এটা হচ্ছে ডিজাইন ফোম আর এটা হচ্ছে কিন্তু হচ্ছে প্লেন ফোম। আপনারা যেটাই দিয়ে নেবেন, আপনার যেটা পছন্দ, যেটা রুচি ধরে আপনারা নিতে পারবেন। এগুলো বানায় দিতে আপনাদের সময় কয়দিন লাগে ভাই?
ভাই নর্মালি যদি মানে ইমার্জেন্সি হয় সেই ক্ষেত্রে একদিনে আমরা আজকে অর্ডার রাখলে কালকে দিয়ে দিই।
ইমার্জেন্সি হলে একদিনেই,
আবার যদি এখানে বসে থেকে বানায় বানাইতে চাই, এদিকে মেশিন আছে, এদিকে বসে থাকবে দুই ঘন্টা সময় দেবে, বানায় নিয়ে যাবে,
দুই ঘন্টা। কেউ যদি সময় নিয়ে আসে দুই ঘন্টা, তাহলে বানায় নিয়ে যেতে পারবে।
বানায় নিয়ে যেতে হবে। জি এটা আসলে আপনার এই যে এইটার একটা কাপড় দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা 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 ওকে, নয় হাজার একই দামের ভেতরে।
প্রত্যেকটা কাপড় এগুলো একই দামের। আর
তো অসংখ্য কালেকশন আছে,
এই এই দাম ছাড়াও ভাই অনেক আছে যে ভাই একটু কমের ভিতর কি আছে, কমের ভিতর হবে কিনা কিছু কাপড় একটু দেখাই দিই যেগুলো একটু কমের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, কমের ভিতরে খাবার বাজার তো একরকম না। আচ্ছা, কমের ভিতরে কয়েকটা দেখাই, চার পাঁচটা একটু দেখাই দিই।
জি, চার পাঁচ দেখাই দিই।
ওকে,
যেমন এই যে একটা কালেকশন দেখেন ভাই, দেখতে কিন্তু আপনার মনে দামি কাপড় থেকে সুন্দর, কিন্তু এইগুলো আসলে কি একটু বডি একটু পাতলা থাকে তো তারা কম দামের ভিতরে এগুলো রিজনেবল প্রাইসে, মিডিয়াম কোয়ালিটি, এর থেকেও কম কম দামে কিন্তু মার্কেটে কাপড় আছে।
সুন্দর। এগুলো কাপড় খারাপ যে তা না, কিন্তু এগুলো একটু কম দামের ভিতরে। আচ্ছা, রিজনেবল, আরো অনেক কম দামিও আছে।
জি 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 এগুলো আসলে এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে দাম পড়ে অনলি আঠাশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা দশ পিস কাভারের দাম হচ্ছে আঠাইশশো টাকা।
দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
আর যদি ডিজাইন
আর যদি প্লেন ফোম ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা, আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা এরপর আচ্ছা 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 ওকে, দেখেন আমরা দশ পিস এগুলো প্লেন ফোম দিয়ে নিলে আঠাইশশো টাকা,
জি, এখানে কিছু কাপড় একটু আর কিছু কাপড় একটু দেখাই দিই। প্লেন ফোমে হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন। এই কাভারগুলো অনেকের একটু বাজেট কমের মধ্যে অনেকে নিতে চায়, এগুলো নিতে পারেন। আর সারা বাংলাদেশে তো আপনারা হোম ডেলিভারি দেন ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দর্শক, নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার আছে, চাইলে তাদের দোকানে চলে আসতে পারেন।
দেখেন ভাই,
সপ্তাহে সাত দিনে খোলা থাকে। Tajmohol Porda Gallery, Dhaka Jatrabari Chowrasta, Shahid Faruk road. আপনারা চাইলে আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে হচ্ছে প্রায় আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
আচ্ছা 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 ওকে, অনেক সুন্দর কালার, যাদের যেটা পছন্দ হয় আপনারা চলে আসতে পারেন।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
প্লেন ফোমের কাভারগুলো আসলে প্লেন ফোম হচ্ছে আপনার আঠাশশো, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি
তো এই ছিল মোটামুটি কালেকশন আর কি। জি ভাই, যেটা বলছিলেন
জি ভাই, এগুলো ভাই যেহেতু ফোম কাভার দেখাইছি, অনেক এই তেরো পিসের ম্যাট সেটটা চাই, যেটা আমাদের একটা মনে করেন যে কম্বো প্যাকেজও আছে টোটালটা মিলে।
ম্যাট সেট চাই,
একটু ম্যাট সেটে একটা ম্যাট সেট একটু খুলে জি একটু দেখাই দেই, একটু ধারণা দিয়ে দেয় যে কেমন হবে।
একটা একটু দেখাই দেন আমাদেরকে। হ্যাঁ, ম্যাট সেটের মধ্যে দামি কম দামি দুইটাই আছে নাকি?
দুইটাই আছে, দুইটা কোয়ালিটি একটু দেখাবো, এক্ষেত্রে একটু সময় দিয়ে সবাই একটু ধৈর্য ধরে দেখবো।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একবার ইনটেক একটা বক্স আপনাদেরকে খুলে দেখাই দিই। এটা তেরো পিসের সেট বলে।
তেরো পিসের সেট জি, এতে কি কি আছে একটু একটা সেট একটু আমি খুলে সম্পূর্ণ একটু দেখাই।
আচ্ছা দেখাই দেন। ওকে, তেরো পিসের সেটে
থাকবে ভাই সুন্দর পাঁচটা পিছনে রুমাল পাঁচটা, এই দেখেন কত সুন্দর ভাই রুমালগুলো।
রুমাল থাকবে হচ্ছে পাঁচটা। আচ্ছা, সুন্দর লাগছে। হ্যাঁ দেখেন চমৎকার, পাঁচটা রুমাল।
এগুলো থাকবে হলো পাঁচটা রুমাল, থাকবে হলো পাঁচটা কুশন কাভার,
ওকে, কুশন কাভার থাকবে হচ্ছে পাঁচটা।
একই রকম একই ডিজাইন পুরোটা সেট করলে অনেক সুন্দর লাগে এগুলো।
ওকে, সুন্দর লাগে। আচ্ছা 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 ওকে,
এরপরে আসলে আপনার দুইটা থাকবে হলো সাইড টেবিল।
সাইড টেবিলের জন্য ছোট টেবিল যেটা।
এই যে ভাই এইগুলো হচ্ছে সাইড টেবিল, হ্যাঁ ছোট টেবিল যেটা আর কি, সাইড টেবিলটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো আপনার টি টেবিলটা।
বড় টি টেবিল থাকে যেটা, সেটার জন্য একটা। এগুলোর দাম কত করে ভাই তেরো পিসের?
টোটাল এই তেরো পিসের ম্যাট সেটের এই যে এইটা, এটা পড়ে হলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন।
পুরাটাই কিন্তু ভাই একই রকম, সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা। তেরো পিসের এই ম্যাট সেটটা পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বিয়াল্লিশশো টাকা
জি, এই ক্ষেত্রে হলো কি যে অনেকে বলে কি যে ভাই আমি ফোম কাভার নিচ্ছি আঠাশশো টাকায়, আমি বিয়াল্লিশশো টাকায় ম্যাটটা নিব না।
নিব না,
জি, যারা বিয়াল্লিশশো টাকায় ম্যাটটা নিতে না চান তাদের জন্য ভাই ব্যবস্থা করা আছে। এই ক্ষেত্রে কম দামি, যে যেহেতু কাভার কম দামি, আপনি এইগুলো তেরো পিসের ম্যাট সেটটা একটু কম দামের মধ্যে আছে।
কম দামি, কম দামি পাবেন।
জি, এই ক্ষেত্রে আমি একটা সেট একটু সেট করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন একটা, একটু আমরা একটু দেখাই দিই। এটা তেরো পিসের দাম কত?
এটা এটার দাম পড়বে হলো যেটা আপনার ষোলো ষোলো কুশন, এটা পড়বে হলো তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যেটা হলো আপনার চোদ্দ চোদ্দ কুশন, এটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা।
মানে পঁচিশশো তিন হাজার দুইটা আছে, ষোলো ষোলো আর একটা হচ্ছে চোদ্দ চোদ্দ।
দুইটা কোয়ালিটি আছে, চোদ্দ চোদ্দ কুশন সাইজ।
ওকে, আচ্ছা দর্শক, ষোলো ষোলো সাইজেরটা।
এবার এটা আছে ষোলো ষোলো সাইজেরটা। জি দেখেন সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা এরকম কুশন কাভার থাকবে, জি দুইটা সাইড টেবিল থাকবে, একটা টেবিল থাকবে, টি টেবিল।
আচ্ছা, কুশন কাভার থাকবে, সেম জিনিস, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল থাকবে। এগুলো আপনারা নিতে পারেন দর্শক।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সাইড টেবিল গুলা, আর এর সাথে বড় যে টি টেবিলটা, এটা হচ্ছে বড় টি টেবিলটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এইগুলা এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যেগুলা ষোলো ষোলো কুশন সেগুলা পড়বে হলো তিন হাজার টাকা, যেটার ভিতর চোদ্দ চোদ্দ সাইজটা থাকবে কুশনের সেগুলো পড়বে পঁচিশশো টাকা। জি আর যারা ভাই আমাদের কাছে ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে পুরো প্যাকেজটা অর্ডার করবে, তাদের ক্ষেত্রে আপনার গিফট হিসাবে থাকবে হলো আপনার ষোলো ষোলো ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ফুল সেট আপ নেবে তাদের জন্য এই গিফটটা থাকবে।
জি গিফটটা থাকবে ষোলো ষোলো ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ক্ষেত্রে ভাই আপনাদের প্লেন ফোম, যেটা প্লেন ফোমের উপরে যে মার্কিংটা থাকে, যেহেতু আমরা প্লেন ফোমের পাতলা মার্কিংটা ব্যবহার করি, এটা আপনার সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, এছাড়া হ্যাঁ ওকে, ফ্রি থাকবে।
আর ডিজাইন ফোমের যে মার্কিং গুলা, এটা যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড়টা ব্যবহার করি, সেহেতু এটার দাম একশো টাকা করে পার পিস পড়বে, অর্থাৎ দশ পিসের এক সেট এক হাজার টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
আর ডেলিভারি চার্জটা হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, তাই তো?
শহীদ পরে খুলে
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
ঈদের আগ পর্যন্ত আমাদের সপ্তাহে সাত দিন খোলা আছে।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় আগে কত টাকা অ্যাডভান্স?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে কি, যারা মানে যারা আমার শোরুমের আশেপাশে আছে তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ভিজিট করবেন, এরপর প্রোডাক্ট নেবেন। যারা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আগে আপনার ভিডিও কল দিবেন, স্ক্রিনে দিয়ে যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা ভিডিও কল দিবেন, আগে প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপর অর্ডারের ক্ষেত্রে হলো আগে এক হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে প্রোডাক্ট গেলে পরে আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট রেখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।